আমি আমার মেয়ের খুনের বিচার চাই, যারা যারা আমার মেয়ে খুন করেছে তাদের ফাঁসি চাই আমি।
বুধবার সন্ধ্যায় একমাত্র মেয়ে নিখোঁজ হয়। তিন দিন পর শুক্রবার সন্ধ্যায় প্রতিবেশীর বাড়ির গোয়ালঘর থেকে বস্তাবন্দি লাশ উদ্ধার করা হয়। এমন শোকে মায়ের দুচোখের পানিও যেন আজ শুকিয়ে গেছে। JOYPURHAT-এর ক্ষেতলাল উপজেলার শালবন গ্রামের বাসিন্দা রাজমিস্ত্রি এরশাদুল হকের তৃতীয় শ্রেণীতে পড়ুয়া মেয়ে তাসনিয়া বুধবার সন্ধ্যার একটু আগে বাড়ির বাহিরে যায়। মাগরিবের আজান শেষ হলেও সে আর বাড়িতে না ফেরায় পরিবারের সদস্যরা এবাড়ি ও বাড়ি খোঁজ করতে থাকেন। ওই দিন সারা রাত খুঁজেও তাকে না পেয়ে অবশেষে পরের দিন বৃহস্পতিবার ক্ষেতলাল থানায় একটি সাধারণ ডায়েরি করেন। তাসনিয়ার মা বাবা বলছেন, সেদিন অন্যান্য মানুষের সঙ্গে অভিযুক্ত একরামুল হক ও তার স্ত্রীও অনেক খোঁজাখুঁজি করেছিল, যে কারণে আমরা তাদের সন্দেহ করতে পারিনি।
বুধবার থেকে আমার মেয়ে খুঁজছি, আমি কোনো মেয়ের কোনো খোঁজ পাইনি। আমার মেয়ে কালকে বিয়ে বেরিয়েছে সন্ধ্যার দিকে। আমি আমার মেয়ের সর্বোচ্চ বিচার চাই এবং খুনের বিচার চাই এবং ফাঁসি চাই। যারা আমার মেয়ে খুন করে তাদের আমি শাস্তি চাই এবং সর্বোচ্চ শাস্তি চাই, বিচার চাই।
গত বুধবার আমার মেয়েটি হারিয়ে যায়। আমি খোঁজাখুঁজি করি, পাড়া প্রতিবেশী সবাই করে এবং প্রধান আসামি যারা তারাও আমার সঙ্গে খোঁজাখুঁজি করে আমাকে বুঝ দিচ্ছে, কিন্তু পরে দেখা যাচ্ছে যে তারাই বড় আসামি। তাদের সর্বোচ্চ বিচার চাই আমি।
শুক্রবার সন্ধ্যায় প্রতিবেশীরা একরামুল হকের বাড়িতে শিয়াল যেতে দেখায় এবং দুর্গন্ধ পাওয়ায় সন্দেহবশত তার বাড়িটি অনুসন্ধান করেন। পরে তার গোয়ালঘর থেকে বস্তাবন্দি অবস্থায় তাসনিয়ার মরদেহ উদ্ধার করে পুলিশকে খবর দেওয়া হয়। এ সময় বিক্ষুব্ধ গ্রামবাসী একরামুলের বাড়িতে ভাঙচুর চালায় এবং তার স্ত্রী হাবিবা কুমকুম ও গৃহকর্মী আঞ্জুয়ারাকে আটক করে। পরে পুলিশ ও সেনা সদস্যরা তাদের উদ্ধার করে থানা হেফাজতে নিয়ে যায়। গ্রামবাসী সহ স্থানীয় জনপ্রতিনিধিরা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
আমার ভাগ্নি, আমার বোন সন্ধ্যাবেলায় ওখানে অনেক কয়টা বাচ্চা খেলতেছে। আমার বোন ওখানে ডাকতে গেছে, বলতেছে তাসনিয়া বাড়িতে আসো বাবা, তোমাকে পড়াবো। তখন বাচ্চা বলতেছে যে আমি যাচ্ছি আম্মু, তুমি বাড়িতে যাও। তখন আমার বোন বাড়িতে চলে আসছে, আসে সমন্বয় কিছু মিনিট পাঁচেক কাজ করছে, করার পর বাচ্চা আসতেছে না। পরবর্তীতে আবার ওই জায়গায় যায়, যাওয়ার পর সেই জায়গায় বাচ্চা আর খুঁজে পায় না, ডাক দিছে নাই, বাচ্চা উধাও। তারপরে সে ওখান থেকে বাসায় ফিরে আসে। বাসায় আসার পর আবাপির কয়েকজন লোকজন বলেছে যে আমার বাচ্চাকে আমার পাওয়া গেল না, চলো একটু ঘুরে আসি। তখন ঘুরবা যায় গোটাল গ্রামের লোকজন জানাজানি হয়ে গেল।
এই বাচ্চাটা আমাদের মাদ্রাসার ছাত্রী, সে নিয়মিত মাদ্রাসায় আসে। তো বাচ্চাটা গত বুধবারে মাগরিবের সময় হারিয়ে যায়, তারপর থেকে খোঁজাখুঁজির পর আমরা পাই না। বড় দুঃখ আর পরিতাপের বিষয়, নিষ্পাপ একটা বাচ্চাকে এই নৃশংসভাবে যারা হত্যা করলো, তার প্রতিবেশীর থেকে আজকে জুমার নামাজে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলা জীবিত অথবা যেন মৃত আমাদের বাবা মার কাছে ফিরিয়ে দেয়। সেই লক্ষ্যে আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানি, আল্লাহ কবুল করছেন, আমরা পেয়েছি। কিন্তু বাচ্চাটার নিজ বাড়ির পাশেই নৃশংসভাবে যে বাড়ির থেকে লাশটাকে উদ্ধার করা হলো বস্তাবন্দি অবস্থায়, এই নৃশংসতার আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, প্রকৃত যারা দোষী, যারা হত্যার সঙ্গে সম্পৃক্ত, আমরা তো দেখেছি কারা হত্যা করছে, কোন বাড়ির থেকে বের হচ্ছে, কিভাবে, এগুলো আমরা সব গ্রামবাসী আমরা জানি।
আমি ক্ষেতলাল পৌর বিএনপির সভাপতি হিসাবে আমি বটতলিতে অবস্থান করতেছিলাম নেতাকর্মীর সহকারে। সেখানে হঠাৎ করে খবর গেল যে লাশের একটা গন্ধ গন্ধ বের হচ্ছে একটা বাড়ি থেকে, যেটা এই বাড়ি থেকে গন্ধ বের হচ্ছে। তখন আমরা গন্ধর কথা শুনছি, লাশ তৎক্ষণাৎ আমরা কয়েকজন সহ ওয়ার্ড এই ওয়ার্ড বিএনপির সভাপতি এখানকার বাড়ি আফজাল হোসেন সহ আরও যারা নেতৃত্ব আছে তারা সবাই মিলে আমরা এখানে আসলাম। এসে দেখি খুব উত্তেজিত এখানকার গ্রামের মানুষ এবং পার্শ্ববর্তী বিভিন্ন জায়গার থেকে যারা মানুষ আসছে উত্তেজিত হয়ে আছে এবং তারা ঘর বাড়ি ভাঙচুর করা এবং এই মানুষ এই যে ভিকটিম, যে মহিলা যে হত্যা করেছে, যে শিশুকে হত্যা করেছে, এই এই হত্যাকারীকে সাথে সাথে আগুন দিয়ে পুড়ে ফেলার একটা পরিকল্পনা করেছিল এবং সেটা বাড়িতে আক্রমণ করতেছিল। যাক, আমরা সেই মুহূর্তে আমরা প্রথমে এসে আমার সঙ্গে ছিল হাফেজ এই গ্রামের মোহতামিম, বড় একটা মসজিদের মোহতামিম শামীম, হাফেজ শামীম হুজুর, ওনা উনি সহ আমরা যারা ছিলাম বিএনপি পরিবারের সদস্যবৃন্দ সবাই মিলে আমরা এটা আটকানোর চেষ্টা করেছি যাতে কোনো আবার নতুন করে যেন আইন শৃঙ্খলা যেন বিঘ্ন না ঘটে।
গ্রামের কয়েকজন বয়স্ক লোক সহকারে এবং এই মৃত্যু বাচ্চার চাচা সে সহকারে আমরা বাড়িতে চেক করার জন্য ঢুকি। এমন অবস্থায় আমরা গরুর আড়াতে যাই আগে সর্বপ্রথমে, সেখানে যাই খ্যারের মধ্যে একটা বস্তা দেখি। বস্তাটা আমরা খ্যার সরে বস্তা খোলার পর দেখি ওখানে লাশ, তার মাথায় রক্তমাখা অবস্থায়, নিচে রক্ত পড়ে আছে। এই অবস্থায় দেখে গ্রামবাসী সবাই বিভিন্ন জায়গার থেকে অনেক লোকজন আগত হয়ে আসে, খুব উত্তেজিত অবস্থায় প্রশাসন আসে। বর্তমান অবস্থায় কিছু।
এরকম ঘটনা এই শালবন গ্রামে বিগত বছর সময়ে কোনো সময় এইরকম ঘটনা ঘটেনি। তাই আমি আইন আইনকে সম্মান করে সর্বোচ্চ এই যারা এই ঘটনার সাথে যেনারা জড়িত সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি।
পুলিশ বলছে, টিয়া পাখি দেখানোর কথা বলে পূর্ব শত্রুতার জের ধরে শিশুটিকে নিয়ে গিয়ে একরামুল সহ তিন চারজন গলা টিপে হত্যা করে। এ ঘটনায় ইতিমধ্যেই দুই নারীকে গ্রেপ্তার করা হয়েছে।
সতেরো নয় দুই হাজার পঁচিশ তারিখে শালবন গ্রামের তৃতীয় শ্রেণীতে পড়ুয়া একটি মেয়ে নিখোঁজ হয়। তার পিতা থানায় এসে একটি নিখোঁজ ডায়েরি করেন। এরই সূত্র ধরেই ক্ষেতলাল থানা পুলিশ তদন্তে নামে এবং বিভিন্ন জায়গাতে মেয়েকে উদ্ধারের নিমিত্তে অভিযান পরিচালনা করতে থাকে। এক পর্যায়ে উনিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যার দিকে আমরা মোবাইল ফোনের মাধ্যমে জানতে পারি ক্ষেতলাল থানাধীন শালবনে একই গ্রামের একরামুলের বাড়িতে উক্ত নিখোঁজ মেয়েটির লাশ বস্তাবন্দি অবস্থায় আছে। উক্ত সংবাদ পেয়ে আমি আমার সঙ্গীয় অফিসার ফোর্স সহ তাৎক্ষণিকভাবে উক্ত শালবন গ্রামে যাই এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি এবং নিখোঁজ শিশুটি লাশ বস্তাবন্দি অবস্থায় আমরা আসামি একরামুলের বাড়ির গরুর শেড এর মধ্যে গরুর খাবার দেওয়া চারির ভিতরে প্লাস্টিকের সাদা বস্তার মধ্যে লুকানো খ্যার দিয়ে ঢাকা লুকানো অবস্থায় দেখতে পাই। বিষয়টি স্থানীয় লোকজন, উৎসুক জনতা ওখানে আসেন এবং তাদের উপস্থিতিতে আমরা লাশ উদ্ধার করি এবং উক্ত বাড়ির প্রকৃত মালিক এবং যিনি মূল আসামি এরশাদুলকে আমরা গ্রেপ্তার, একরামুলকে গ্রেপ্তারের চেষ্টা করি। এক পর্যায়ে একরামুলের স্ত্রী হাবিবা ও তার বাড়ির কাজের মেয়ে আনজোয়ারাকে স্থানীয় সহযোগিতা আমরা গ্রেপ্তার করি, স্থানীয় জনসাধারণের সহযোগিতা গ্রেপ্তার করি এবং এক পর্যায়ে হাবিবা স্বীকার করে যে সে এবং আনজোয়ারা মিলে বিশ হাজার টাকা বিনিময়ে নিখোঁজ মেয়েটিকে তারা অপহরণ করে তাদের বাড়িতে নিয়ে আসে এবং আসামি একরামুল, খোকন, নাইম ও অজ্ঞাতনামা একজন মিলে তার বাড়িতে তাকে শ্বাসরোধ করে হত্যা করে হত্যা করে বস্তাবন্দি করে বাড়ির মধ্যে রেখে তারা পালিয়ে যায়। এই ঘটনা তাৎক্ষণিকভাবে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হলেও আমরা আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছি এবং লাশ ময়না তদন্তের জন্য পোস্টমর্টম পাঠিয়েছি। এ মামলার প্রকৃত আসামিদের অতি শীঘ্রই আমরা গ্রেপ্তার করে আইনের আইনের সোপর্দ করব।
নিহত শিশু তাসনিয়া স্থানীয় শালবন রহমানিয়া মাদ্রাসায় আরবি শিক্ষা গ্রহণ করত এবং বটতলীর সানরাইজ মডেল স্কুলের তৃতীয় শ্রেণীতে অধ্যয়নরত ছিল। শাহিদুল ইসলাম সবুজ, জয়পুরহাট।